এবছর আমের ফলনটাও ভালো ছোট্ট গাছে কি সুন্দর আম ধরেছে দেখুন মামা নমস্কার হ্যাঁ ভালো ভালো राजस्थान तो रहा, तो तो पर... चौड़, रहा है तो, ने, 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 ने। है। तो आप लोग कितने दिन के लिए आए यहाँ पे यहाँ पे सर एक ही दिन के लिए थे हम आज सुबह हैवलॉक से आए थे तो एक तो आए तो किसी ने बताया की आज यहाँ पूजा है तो मैंने कहा पूजा देख के आएंगे पापा ने बोलता की नील पर रुकना दो दिन में एक दिन राइट वाइड करनी हो तो यहाँ भी हो जाएंगी जाओ राजस्थान का नाम दिया हुआ उसको कोई <laughs> <हुँ, हुँ, हुँ। laughs> बता रहा था अंकल जी चिंता मत मांगों उनका अप्रूवल अप्रूवल हुआ है ये आ, फोटो भी आ रही है ना अंकल जी जी आप नील तो नील लाइन करने को क्या है नील लाइन में से दो चीजें या तो लक्ष्मणपुर बीच चले जाओ नेचुरल बीच देखने या भरतपुर बीच है सर नॉलेज में जब लोगों के आएगा ना ये फार्म एरिया भी है, तो इसको भी विजिट कर सकते है वो बात कि हमारी तरह फोटो वोटो की लगती है तोड़ने से पहले पूछ लेते हैं अंकल जी से पूछ लेकिन अंकल जी ने पूरा इंट्रोडक्शन दिया पूरा एरिया दिखाया ये बढ़िया काम है अब ये चीज जो होती है ना ये जैसे जब हम जाते हैं किसी नील पे गए थे जिसमें मैंने किसी से पूछा कि सर यहाँ क्या, क्या क्या है करने को तो उसने बताया नहीं कि ये भी है करने को अगर ये बताता तो और भी बढ़िया मजा आता चलो ये तो हमने खुद ने सर्च कर लिया वो तो ठीक है अभी हम भी दे ना अब जैसे मान लीजिए कि मैं कहीं गया और मेरे से मैंने रिव्यूज लिखे अंडमान के बारे में या नील के बारे में तो उसमें जरूर मेंशन कर देंगे ना तो फिर क्या होता है धीरे-धीरे जब आपकी सर्चिंग बढ़ जाती है ना फिर अपने आप लोग बता देते हैं आने शुरू हो जाएगा तो तभी तो एक साल में जितना प्रोडक्शन हो जाता ना आम में किस पर सेंसिटिव चीज ज़्यादा वो इधर रात रहेगा ये भी फिर दिक्कत रहेगा मतलब ज़्यादा ये नहीं रहेगा अगर अच्छा रहेगा तो सात आठ टन नौ टन मैं मैं मामा अखुन की पाका समान है चिकी ना ना अखुन उधर ही है तो तो काला टाइप का मनोच्छे की पोका लगे सिकी ना ना पोका नोड़े पाक नोड़े तो तातो निपाक गए नोड़े पुनः रोज़ दिन बिजली पड़ गई है अब हैं तो शुरू ओके ये सुपारी है ना

গ্রাফটিং করার পরে তিন বছর লাগানোর পরে তিন বছর ও তো দু বছরও কখন কখনো ফুল আসে তো তখন তো এর গ্রোথ তো বড় হয় না তখন ফল রাখি না আর কি গ্রোথ হিসেবে গাছটা বড় হিসেবেই ফল রাখি আর কি ছোট গাছে ফল রাখলে ও তো তারপরে ওর জীবনভরই তো মানে সেই রোগাক্রান্ত ধরনের হয়ে যাবে

যার জন্য একটু এবছর আছে কম আছে মানে এর বাজার খুব ভালো এর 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 যে বাজার এর বাজারের জন্য আমার বাজার খোঁজা লাগে না মানে লোকই আমাকে খুঁজে বাড়িতে এইটাই সব গুণ এটা হুম খুব সুস্বাদু খেতে আর খুব ভালো লোকে তো এখন তো ডেলি আমাকে জিজ্ঞাসা করে যে আম পেকেছে কিনা না এগুলো হ্যাঁ গ্রাস কাটার আম পেকেছে কিনা কবে ভাগবে কি খবর ওরাই এখন খবর নিচ্ছে হ্যাঁ কাস্টমারে মাঝে মাঝে আমগুলো নষ্ট হয়ে যায় হ্যাঁ স্প্রে করা লাগে তো স্প্রে না করলে তো পোকা পোকামাকড় লেগে যাবে বছরে যদি ওয়েদার ভালো থাকে তাহলে আট টন তো মিনিমাম হয় মিনিমাম আমার তো টার্গেট রয়েছে যে মিনিমাম দশ টন টার্গেট রয়েছে মার্কেট দাম মোটামুটি খারাপ থাকে না এই যে এই আমটা দেড়শো টাকা তো হোলসেল রেট থাকে একশো একশো চল্লিশ দেড়শো টাকা তো থাকেই সবসময় আর রিটেলে রিটেলে বিক্রি করেন না রিটেল ওই দেড়শো টাকা আমি হোলসেল রিটেল সব একই রেটে দিতে চাই হ্যাঁ তাও রিটেল যারা খায় তাহলে লোকালরা খায় তো ওদের কাছ থেকে বেশি নিতে আমার ভালো লাগে না যে ঠিক আছে সব তো নিয়ে এইটা এখান থেকে শুরু করে উই অব দিচ্ছে আমাদের দিয়ে লম্বা করে হ্যাঁ এই এই তো এই এইটা কলম হ্যাঁ এই এটা ছোটো রেখেছি এটা রাখি না এই জন্য তো এটা রেখেছি এই জন্য যে এটা জায়গা কম আছে চারিধারে আচ্ছা মানে এটা কাঠ বেশি মানে বাড়তে দেব না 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 এটাকে কেটে করে কেটে ছোট করে রাখবো ওর মধ্যেই যা হয় আর কি আর এটা হাটিয়ে দেবো এটা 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 আমার মনে হয় আমি গ্রাফটিং করেছি না এটা গ্রাফটিংটা এই যে এইখানে বাইশটা আছে যে খুব ভালো উন্নত মানের আম এটা এখানেই ওরা বড় হয়েছে তো এখানে ওরা ফল দেয় মানে এই ওয়েদারের জন্য সুইটেবল তা আমাকে বলেছিলো আপনি যদি বাগিচা করেন তাহলে এইখানে লোকাল আম যেটা আছে ওটার বাগিচা করে তাহলে ওখানে ওটা এইখানে ওয়েদারে ওরা মানুষ তো একটু লোক থাকে বাইরের আমের একটু নামি দামি আম আছে ওগুলো একটু লাগানোর ওই জন্য কিছু কিছু বাইরে থেকে এ নিয়ে লাগাচ্ছি আর কি তাই আপনি হ্যাঁ এটা তো আপনি মার্কেট আগে করার কলকাতা থেকে আনিয়েছিলাম হিমসাগর আর তাহলে ওটা বিখ্যাত বিখ্যাত আম কিন্তু ওই ওই গোড়াটা এখনো রয়েছে হিমসাগরের গোড়াটা হ্যাঁ হ্যাঁ হিমসাগরে ও হয়নি বলে কেটে ফেলে দিয়েছে এত মোটা হয়েছিল না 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 মানে ওদের বিলকুল হয় না যে যাই বলুক জানি না কিন্তু আমি তো লাগিয়েছিলাম দুটা একটার হয়নি তারপরে বাইরের একটা ওটা লাগিয়েছি হয়নি কিন্তু দ্যাশেরটা হচ্ছে দ্যাশের খুব ভালো খুব সুন্দর আম আমার হচ্ছে হবি হ্যাঁ আমার মানে নানান জাতের আম হবে গায়ে বাগিচায় বেশ ভরপুর হবে ভালোই লাগবে এটা সবাই জানবে যে না অনেক ভালো ভালো আম আছে এই জন্য আমার একটা হবি আমার যেটা পাঁচ জন্য জমিতে আমি সম্পূর্ণ সবজি করতাম কিন্তু ওটা ওটা কি হয় সবজি করাটা না খানিকটা আমি ভেবে দেখছি ওটা খানিকটা জুও খেলার মতো সেটা কিরকম তোমার জমির চাষ করো প্রিপন করে জমির জন্য খরচা করো তারপরে সার তারপরে ওষুধ বীজ এখানে বীজের প্রচুর দাম সব হাইব্রিড বীজ তারপরে সবকিছু করার পরে যখন এখানে টমেটা বা শাক সবজি হয় পাকার টাইম হয় তখন আনসিজন বর্ষা শুরু হয়ে যায় আমরা মানে এটাই সব থেকে বড় ডেঞ্জার তখনই যখনই বর্ষা হয়ে যাবে তখনই বর্ষায় এমন বর্ষা সব নষ্ট করে দিয়ে যায় মানে পুঁজি পাতি যা আছে প্রিন্সিপাল সব একদম সব শেষ আমে কি হয় আমে পার্সেন্টেজ মানে নষ্ট হয় এমন তো জানে নষ্ট হয় না কিছু থাকে কিছু থাকে সবজিতে তাও থাকে তারপর দ্বিতীয়ত এখানে লেবারে লেবারের প্রবলেম লেবার পাওয়া যায় না টাইমলি ট্রাক্টর পাওয়া যায় না তারপরে নানান ভিপেটে আমি দেখলাম সব থেকে বেটার হচ্ছে বাগিচা আর এই যে পয়লা প্রথম লেগিয়ে লাগিয়েছিলাম প্যারা এই কেজি প্যারা ওগুলো কেন প্রচুর হয় কিন্তু পোকা লাগে হ্যাঁ মেরে ভিতরে পোকা লাগে আর মানে ইয়ে করি মানে তারপরে কেটে তারপরে আমাকে ক্যারি থেকেও বলেছে কি আপনি আম বাগিচাই করেন তারপরে আম বাগিচার উপরেই আমি নজর দিলাম

এই জন্য আমি আম আমের চাষটা করেছি আর আমটা এই জন্য যে আমটা বিশেষ করে তো চেন্নাই বা কলকাতা থেকে আমন্দামানে আসে তা আসে আর তার মানে আমের চাহিদাটা বারো মাসই থাকবে এই জন্য আমটা লাগিয়েছে আর আমটা ভালো আমার খুব ভালো লাগে লাগানোর পরে যে গাছে ফল আসা বা সেইটিই ও বড় জিনিস না এই যে লাগানোর পরে গাছে যে ফল আসে না এইতে যে মনের ভিতর কি আনন্দ সব থেকে বড় কথা কি জানে এটা বলা উচিত বলা উচিত উচিত আমি বুঝি আকেম আম মানে আমাকে কে চিনতো আমি তো একজন সাধারণ ফার্মারই ছিলাম কিন্তু এই আমটাই আমাকে সারা সারা এই জায়গায় ইভেন কি ফরেন কান্ট্রিতেও মানে আমটাই আমাকে চিনিয়েছে এই আমটাই আমাকে চিনিয়েছে যে চিন্তা ব্যঙ্গ করে চিন্তা লোকটা আছে করে আপনার তাহলে কি প্ল্যান আছে আমার ইচ্ছা আছে এখানে আমি একটু ট্যুরিজম করার ইচ্ছা আছে ছোট ঘর টরও বানাবো বন্ধু বা ফরেনার আসুক বা এখানে ট্যুরিজম যারা আসবো তারা ঘুরলো তারপরে ঘরে থাকবে কাঁচা আম খাওয়ার জন্য লবণ তারপরে লঙ্কা পাউডার সবই থাকবে তাদের মন মতন কেটে খাবে পেমেন্ট করবে যাবে ঘুরবে পড়বে সময় কাটাবে কোনো ম্যাটার নাই তো অবশ্যই অবশ্যই সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আসুন দেখে যান হ্যাঁ ও অসুবিধা তো ওই আমি তো আমি সাপোর্ট না দিলে না ওই মাটিতে তো মাটি শুকনো বলে এখনো ভালো আছে ও ভিজে থাকলে না ওই ইয়ে রেহাই নেই হ্যাঁ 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 নষ্ট হয়ে যাবে

সবই একই প্রজাতি ধর কোনো বছরে ধরো মানে আমটা একটু কম হয় তখন অন্য ভ্যারাইটিসটা হয় আর আমি চাই না শুধু একই আমি চাই আমার বাগিচায় মোটামুটি নানান ভ্যারাইটিস খুব ভালো ভালো আম থাকে লোকে আসলে বা খেলে আর নিজের আমারও চাই আমিও চাই যে একটু ভালো ধরনের আম বেশ মানে দশ পনেরো প্রজাতি এখন বিখ্যাত ধরনের আম হবে ব্যাস ওই জন্য আমার চেষ্টা করা হচ্ছে একটু ট্যুরিজমেরও ইচ্ছা আছে আস্তে আস্তে করবো ভালো লাগবে তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম আজকের এই মামার সুন্দর বাগানটা কেমন লাগলো এবং কোন কোন আমগুলো আপনারা চিনেছেন সেগুলোর নাম অবশ্যই কমেন্টে জানাবেন যারা আমার ব্লগে নতুন আছেন প্লিজ অন্যদের দেখার সুযোগ করে দেবেন আপনারা সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আর আমার পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ